বিতর্কিত সাইবার নিরাপত্তা আইন বাদ দিয়ে তার পরিবর্তে সাইবার সুরক্ষা অধ্যাদেশ নামে একটি আইন করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। অনেকদিন যাবৎ আলোচনা ও খসড়া সংশোধনের পর গত মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ সাইবার সুরক্ষা অধ্যাদেশের খসড়া অনুমোদন দিয়েছে। এই খসড়ায় ৯টি ধারা বাদ দিয়েছে। আইন উপদেষ্টা বলেন, সাইবার নিরাপত্তা আইনের ৯৫% মামলা হয়েছিল এই কুখ্যাত ৯টি ধারায়। এখন এই মামলাগুলো নিজে নিজেই বাতিল হবে এবং আগের মামলাগুলোও বাতিল হয়ে যাবে। প্রথমবারের মতো ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে ও অনলাইন জুয়া নিষিদ্ধ করা হয়েছে প্রস্তাবিত অধ্যাদেশে। মানহানিকর তথ্য প্রকাশ, প্রচার ইত্যাদি সংক্রান্ত ধারা সম্পূর্ণ বাতিল করা হয়েছে। হাসিনা সরকারের আমলে এসব ধারায় অনেক সাংবাদিকও অত্যাচারিত হয়েছেন। কিছু কিছু ধারা পরিবর্তন করা হয়েছে উল্লেখ করে আইন উপদেষ্টা বলেন, প্রস্তাবিত অধ্যাদেশে স্পিচ অফেন্সের দুটি ধারা রাখা হয়েছে। একটি নারী ও শিশুর বিরুদ্ধে যৌন হয়রানিমূলক কন্টেন্ট বা হুমকি, অন্যটি ধর্মীয় ঘৃণা বা সহিংসতা উস্কে দেওয়া, যার স্পষ্ট সংজ্ঞা দেওয়া হয়েছে যাতে অপব্যবহার না হয়। এছাড়াও আইন উপদেষ্টা বলেন, বিভিন্ন পর্যায়ে পরামর্শের কারণে ২৫ বার খসড়া পরিবর্তন করা হয়েছে। সবশেষে সুশীল সমাজের সঙ্গে ৩ ঘণ্টা বসে খসড়াটি চূড়ান্ত করা হয়েছে এবং এর পরে উপদেষ্টা পরিষদের সভায় ওঠে। এখন আইন মন্ত্রণালয়ের আইনি যাচাইয়ের পর অধ্যাদেশ জারি হবে। উপদেষ্টা পরিষদ আশা করছেন এ সপ্তাহের মধ্যেই কার্যকর হবে।